অতীত জামানার নেক বান্দাগণ কতটুকু মনোযোগ সহকারে সালাত আদায় করতেন।
সৌদি আরবের উচ্চ উলামা পরিষদের খ্যাতনামা আলেম ডক্টর সালেহ বিন ফাউজান আল ফাউজান রচিত নামাজের গুরুত্ব ও ফজিলত গ্রন্থে বর্ণিত সালফে সালেহিনদের কয়েকটি ঘটনা তুলে ধরা হল। এক। সাইদ ইবনে মুসাইব রহমাতুল্লাহি আলাই চল্লিশ বছর পর্যন্ত তার ফজরের নামাজের কোনো দিন জামায়াত ছুটেনি। দুই। ওয়াকি ইবনে জাররাহ বলেন, আমাদের বয়স যখন প্রায় সত্তর বছর, তখনও তার সালাতে কখনো তাকবীরে উলা ছুটেনি। তাকবীরে উলা হল জামায়াতে দাঁড়িয়ে ইমাম সাহেব প্রথম যে তাকবীরটি দেয়। তিন। আলী ইবনে হুসাইন বিন জাইনুল আবেদিন যখন সালাতে দাঁড়াতেন তখন তার শরীরে কম্পন শুরু হয়ে যেত। এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমরা কি জানো না যে আমি কার সম্মুখে দণ্ডায়মান হই এবং কার সাথে কথোপকথন করি? আরেকবার তার নামাজে সিজদারত অবস্থায় তার বাড়িতে আগুন লেগে গিয়েছিল। এমন সময় সিজদা থেকে মাথা উঠালেন যখন আগুন নিভে গিয়েছিল।
বিষয়টি তাকে বলা হলে তিনি বলেন, আরেকটি আগুন আমাকে এ আগুন থেকে বিমুখ করে রেখেছিল।
চার। মুসলিম ইবনে ইয়াসার আল বাসারি যখন নামাজে দাঁড়াতেন তখন মনে হতো এক খণ্ড কাঠ দাঁড়ানো আছে, সামান্যতম কোনো নড়াচড়া ছিল না। নামাজ শুরুর সময় তার পরিবারের লোকদেরকে বলতেন, তোমরা তোমাদের কথাবার্তা বল,
আমি এখন তোমাদের কথা শুনি। কেননা নামাজে তিনি তখন আল্লাহর সাথে কথাবার্তায় মগ্ন।
পাঁচ। আমাশ বলেন, ইব্রাহিম আত-তাইমি যখন সিজদা করতেন তখন মনে হতো তিনি যেন একটা দেয়ালের অংশ।
এ অবস্থায় চড়ুই পাখি তার পেটে এসে বসে যেত। ছয়। ইয়াকুব ইবনে ইয়াজিদ বাসরির নামাজরত অবস্থায় একবার তার কাঁধ থেকে চাদর চুরি হয়ে যায় এবং পরে আবার তাকে তা ফেরতও দেওয়া হয়, কিন্তু নামাজে গভীর মনোযোগ থাকার কারণে তিনি তা টের করতে পারেননি। সাত। মুহাম্মদ ইবনে ইয়াকুব বলেন, আমি মুহাম্মদ বিন নাসের মারওয়াবিকে তার নামাজরত অবস্থায় দেখেছি, তার কানে মাছি বসেছে আর রক্ত বয়ে যাচ্ছে, তবুও তিনি মাছি সরাতেন না। এমন খুশু খুজু ও মনোযোগ ছিল তাদের নামাজে। সুবহানাল্লাহ।